ভাই, আজকে পিওর ফ্লেকভি দেখাবো, মাথা সাদা হইলে ফ্লেকভি হয় না। রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে, আর এক পিস নাই।
জি, পুরো রাজশাহী বিয়ের মধ্যে ওয়ান পিস collection.
জি, ওয়ান পিস কালেকশন দুইটা থাকবে আজকে, তাও একটা বকন একটা সার থাকবে।
মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটির ফ্লেকভি।
একদম সেরা কোয়ালিটি ফ্লেকভি বললে হবে না, বাইরের বীজের বাচ্চা।
তো চলেন গরুগুলো দুইটা যেহেতু গরু কালেকশন করছেন, সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
তাহলে প্রথমে যেটা দেখতে পাচ্ছি ভাই, সুপার কোয়ালিটি, কিছু বলার নাই। এটা কি জাতের গরু ভাই?
ভাই, আসলে এই কোয়ালিটির ফ্লেকভি বিগত 3-4 বছরে পাই নাই, আরো 2-4 বছরে এক পিস পাইছিলাম, আর আজকে এক পিস দেখাবো। এই কোয়ালিটির ফ্লেকভি আমি মনে করি ইতিপূর্বে খুব কমই দেখা গেছে।
এটা মূলত জাতে ফ্লেকভি সার।
জি, ফ্লেকভি পিওর মুন্ডি একটা ষাঁড় গরু। আসলে ফ্লেকভি গরু, পিওর ফ্লেকভি বিটের গরুর মুখ, মাথা, পা কেমন থাকা দরকার দর্শক ভাইরা দেখবে। ফ্লেকভি মুখে বললে হবে না।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
বয়সটা আছে আপনার 5 মাস প্লাস 6 মাসের মতো।
কি না, 6 মাসের বাচ্চা এত বড় হয়ে গেছে।
যে 6 মাসের ফ্লেকভির সৌন্দর্য, গ্রোথ, ওর বডিটা এর উপরে নির্ভর করে। একটা ফ্লেকভি বাংলাদেশের সর্বোচ্চ আপনার একদিনে 1.5 কেজি পর্যন্ত বাড়ে।
সেক্ষেত্রে আমার কোনো দর্শকেরা নিতে চাইলে বর্তমান বাজারে যে আপনি কোয়ালিটি ফুল গোটা কয়টা দাম নেবেন ভাই?
ভাই আমার দুইটা গরু আছে, দুইটা গরু যে দর্শক ভাই নিক আমি প্যাকেজে বিক্রি করব, দুইটাই বাংলাদেশ রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
জি, এবং 1 2 জোড়ায় দাম বলবেন, তবে দাম শুনে থাকবে নাকি ভাই?
জি, জোড়ায় দামে নিবে, দাম সীমিত থাকবে ইনশাল্লাহ।
যে আগে ফোন দিবেন তাকে দিয়ে দিবেন, একদম পাইকারি রেট,
জি জি অবশ্যই। জি জি, আজকে আমি একটা কথা বললে এই গরুর জন্য সিরিয়াল লাগবে ইনশাল্লাহ।
একদম খরচা মূল্য লাগা দিবেন।
জি জি ঠিক আছে।
তো চলেন পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তী দেখতে পাচ্ছি একটু বড় সাইজের সিরিয়াল নাম্বার 2 বকনা মেয়ে বাচ্চা।
জি জি, এইটা দেখেন, আমি বলছি যে দুইটা গরু আজকে দেখাবো, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
এটা কি এত করে ভাই?
গরু পিওর মুন্ডি, একদম বাইরের বিটের মতো, ওর পশম সবকিছু 100-100 কিনা।
এটা বকনা, জাত উন্নয়নের জন্য।
জি, জাত উন্নয়ন এইগুলো আসলে ট্রিপল পারপাসের গরু। এর দুধ, এর আপনার থেকে বাচ্চা নিতে পারবে, এর মাংসের জন্য সব দিক দিয়ে এই গরুগুলা তৈরি করে নিতে পারবে।
এই বকনা মেয়ে বাচ্চার বয়স কেমন?
মেয়ে বাচ্চার বয়সটা আছে 10 মাস, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল,
অসুস্থ থাকলে আমার, সুস্থ থাকলে দর্শক ভাইদের।
অর্থাৎ 1 এবং 2 দুটা জোড়াই আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন কি দাম হয়?
ভাই এই গরু দুইটা আমি আগেই বলছি যে এই গরু এখন বর্তমানে সব থেকে রেয়ার ফ্লেকভির মধ্যে 2 পিস। গরুটা আমি যেখান থেকে কিনছি আমারও টাকা দিয়ে নেওয়া লাগছে। যে দর্শক ভাই নিক, সীমিত দাম থাকবে, কিন্তু আমার সঙ্গে একটু আলোচনা সাপেক্ষে নিতে হবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, যে নাম্বার তুলে আগে ফোন দিয়ে তাকে দিয়ে দিবেন, একদম পাইকারি রেট।
জি জি জি, একদম পাইকারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফোন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে দুইটা দেখেন ভাই।
জি
ভাই সিরিয়াল করে 1 এবং 2 দুটা সুন্দর কোয়ালিটির গরু দেখালাম, একটা ষাঁড় একটা বকনা।
জি জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার ফার্ম।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন ভাই।
আমার ফার্মের নাম স্বপন ডেইরি ফার্ম।
গরুগুলো দর্শক নিবে কিভাবে ভাই?
নিবে আমার থেকে গরু নিতে হলে অবশ্যই আমি বলি সরজমিনে আসুক, কারণ যে গরু দেখাইছি কেউ রেখে যেতে পারবে না। আর আমার গরু নিতে হলে হয় সরজমিনে আসে পেমেন্ট করে নিতে হবে, আর নয়তো অনলাইনে যদি নেয় একবার যায় 10 বার দেখবে, সমস্যা নাই, টাকা পেমেন্ট করে গরু নিতে হবে, নো ক্যাশ অন ডেলিভারি।
অর্থাৎ আপনি ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গরু নেওয়া লাগবে।
জি জি অবশ্যই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সীমিত যারা যারা কিনতে চায় স্ক্রিনে পর এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।